সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
হয়ে যায়। আল্লাহ।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
আল্লাহ।
يا الله يا أرحم الراحمين يا رب العالمين يا رب العرش العظيم يا رب العرش الكريم يا كريم يا كريم يا كريم يا رحمن يا رحمن يا رحيم।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এলাকার সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় মসজিদ এবং যুব সমাজের যৌথ উদ্যোগে মাহফিলে দীর্ঘ সময় ধরে আমরা যারা আলেম ওলামাদের জবান থেকে আলোচনা শুনেছি, আল্লাহ আমাদের জীবনের যত গুনাহ আছে, ভুল আছে, তওবা করতেছি, ক্ষমা চাইতেছি, মাফ করে দেন। আমাদের সকলকে আপনি আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন।
আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন, যারা অভাব অনটনে আছে অভাব অনটন দূর করে দিয়ে আমাদের প্রত্যেকের জন্য হালাল রিজিক উপার্জন করার তৌফিক দেন।
আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা যুবককে ইসলামের জন্য কবুল করে নেন। মালিক প্রত্যেকটা যুবককে ইসলামের জন্য কবুল করে নেন। মালিক প্রত্যেকটা যুবককে ইসলামের জন্য কবুল করে নেন। শয়তানের ধোঁকা প্রতারণা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমাজকে পরিপূর্ণ ইসলামী সমাজ বানায়া দেন। সমাজের প্রত্যেকটা মানুষ ইসলামের প্রত্যেকটা বিধিবিধানের উপর আমল করার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা দোয়া চেয়েছে সংগঠনের সভাপতি পরিবার, আল্লাহ আরো যারা দোয়া চেয়েছে প্রবাস থেকে, আল্লাহ যে যে নেক মাকসাদে দোয়া চেয়েছে আপনি প্রত্যেকের নেক মাকসাদগুলো পূর্ণ করে দেন।
আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কবর দেশের বাসিন্দাদের রূহের মাগফিরাত কামনায় মাহফিল আয়োজিত হয়েছে। জানি না আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে গেছে তারা কেমন আছে।
আল্লাহ, কারো কবরে যদি আযাব চলে থাকে, তাদের পক্ষ থেকে ক্ষমা চাই মালিক, তাদের প্রত্যেককে আপনি ক্ষমা করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমাদেরকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দেন। আল্লাহ, যে সম্পদ দিয়েছেন হালাল পথে খরচ করার তৌফিক দেন। আল্লাহ, আমাদের দ্বীনি খিদমতগুলো কবুল করে নেন, ইজ্জত আবরুর জিন্দেগি দান করেন, দুশমনের দুশমনি, শত্রুদের শত্রুতা থেকে হেফাজত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই সমাজ এবং এই রাষ্ট্রে দ্বীন প্রতিষ্ঠার জন্য যত আন্দোলন সংগ্রাম করতেছি কবুল করে নেন। আন্দোলন সংগ্রামের জন্য যত আসবাব দরকার ব্যবস্থা করে দেন। আল্লাহ, চূড়ান্তভাবে যুবকদেরকে দাড়ি পাকা মুরব্বীদের সঙ্গে নিয়ে এই জমিনে যাতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, এই জমিনে যাতে কোরআনী শাসন প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক দেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.